যার মাধ্যমে এই যে জুব্বার গায়ে পাঞ্জাবি পরি, জুব্বা পরি আপনাদের সামনে দাঁড়াইছি, ইনি হলেন তিনি। আসার পরে আমার অভিভাবক বলতে হুজুরই ছিলেন। হুজুর আমার সার্বক্ষণিক, আমার বাবা মারা যাওয়ার পরে যখন মাদ্রাসায় ভর্তি হয়ে ঢাকা আসার পরে হুজুর সম্পূর্ণ এতটুকু কাছে হয়তো হুজুরের কোনো খেদমত করতে পারি নাই, যে কোনো প্রয়োজনে সব সময় খালি বলতেন আল্লাহ যেন দ্বীনের খেদমতে লাগাই রাখে। 1 টাকা হোক, কোনো টাকা পয়সার দিকে, অর্থ সম্পদের দিকে কোনো লোভ যেন তোমার না থাকে, দ্বীনের খেদমতের সাথে লাগিয়ে থাকবা, আল্লাহ তাআলা কিভাবে বড় করবে এটা তুমি কল্পনা করতে পারবে না। যাই হোক, হুজুর উপস্থিত, আমি বিশেষ করে আপনাদের কাছে আমার সম্মানিত উস্তাদের জন্য দোয়া চাই। আমার মুরব্বী মাদ্রাসার সার্বক্ষণিক যে কোনো প্রয়োজনে যিনার পরামর্শে মাদ্রাসা পরিচালিত হয়, তিনি আমার সম্মানিত উস্তাদ। যেটা বলছিলাম, এই যে হাফেজ ছাত্রদেরকে আপনাদের সামনে উপস্থিত করা হয়েছে, উস্তাদরা মেহনত করেছেন, আপনারা সহযোগিতা করেছেন। আমি কি পরিমাণ সহযোগিতা আপনাদের কাছ থেকে পাই এটা আমার মানে মুখের ভাষায় বলার মতো নাই। আমি যেদিকে যাই অন সাইড আল্লাহর রহমতে আপনাদের দুয়ায় আল্লাহ পাক সব কিছু ব্যবস্থা করে দেন। এই যে মাহফিল শুধু একা, আমার খুব কাছের মানুষ সবাই শ্রম দেন, আমি একা শুধু বের হয়েছি, বলছি ভাই মাহফিলের জন্য আয়োজন করতেছে, সকলেই আমাকে সহযোগিতা করছেন। এর মধ্যে আমি হুজুরের কাছে বিশেষ করে দোয়া চাবো, যাদের কিছু মানুষ এমন আছে যাদের নাম আসলে বলার মতো থাকে না, বারবার বলে হুজুর আমাদের নামগুলো প্রকাশ করে না, যারা মাহফিলের জন্য সবচেয়ে বেশি শ্রম দেন তাদের জন্য বিশেষ করে আমি মন থেকে দোয়া চাই। আপনাদের কাছে নাম প্রকাশ করলাম না, আপনারা খাস করে দোয়া করবেন। আমাদের এই বছর মাহফিলের প্রায় 40% মাহফিলের খরচ আমাদের হাজী আনসারী সাহেব মার্কেটের ব্যবসায়ী ভাইরা আমার খুব মহব্বতের মানুষ, যে কোনো প্রয়োজনে। এরপরে আমাদের হাজী নুরুল ইসলাম সুপার মার্কেটের ব্যবসায়ী বৃন্দ, এরপর আমাদের এলাকাবাসী, আশপাশের অনেক ব্যবসায়ী বৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন, সহযোগিতা করেছেন বিধায় কিন্তু আজকে এই আয়োজন আমি করতে পারছি। আমার এই আয়োজন করার মতো ক্ষমতা নাই, আপনারা সকলে হুজুরের কাছে আমি আমার যারা হিতাকাঙ্ক্ষী আছেন, মাদ্রাসার জন্য পরিশ্রম করেছেন, দান খরচ করেছেন, সাহায্য সহযোগিতা করেছেন, সকলের জন্য হুজুরের কাছে বিশেষ করে দোয়া চাবো। আল্লাহ তাআলা যেন আমার এই সাহায্য সহযোগিতার মাধ্যমে আপনাদের এই আর্থিক এরপরে সার্বিক সহযোগিতার মাধ্যমে যেন অত্র প্রতিষ্ঠান আরো সামনের দিকে এগিয়ে যায়, আগামী বছর যেন আবার এই যেরকম ফসলগুলো সাদা পাঞ্জাবি পরা যেরকম, আমি একদিন আমার উস্তাদের সামনে এরকম বসা ছিলাম, আমাদের বেসে প্রায় 27 জনের মতো শুধু হাফেজ, হুজুরের মাধ্যমে হুজুর শুধু হাফেজ, মাওলানা ছিল প্রায় 22-23 জন। হুজুরের পরিচয় দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। হুজুর আপনারা অনেকে হয়তো বা চিনবেন, আমাদের যে উত্তরা দক্ষিণ খান দারুল মাদ্রাসার সম্মানিত মুহতামিম দীর্ঘদিন যাবৎ প্রায় জীবনের বেশি অর্ধেকটা সময় এই দারুল উলুমের খেদমতে, আমাদের এই মাদ্রাসার খেদমতে কাটিয়ে দিয়েছেন। হুজুর সব সময় মাদ্রাসার পিছনে, দ্বীনের খেদমতের পিছনে সকলকেই সহযোগিতা করেন, বলেন যে দ্বীনের খেদমত করে দাও। আমি আপনাদের সামনে এই ফসলগুলো আজকে দাঁড় করেছি, আপনারা দোয়া করবেন আগামীতে যেন আমার উস্তাদের সকলের দোয়ায় যেন আগামীতে এরকম ভাবে প্রতি বছর যেন আপনাদের সামনে এরকম 8, 10 জন 20 জন পর্যন্ত হাফেজ যেন আমরা অত প্রতিষ্ঠান থেকে বের করতে পারি। আপনারা দোয়া করবেন, করবেন ইনশাআল্লাহ। আপনাদের অনেক সময় নষ্ট করেছি, অনেক সময়, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই পর্যায়ে পাগড়ি প্রদান করা হবে। পাগড়ি প্রদান করবেন দক্ষিণ খান দারুল মাদ্রাসার সম্মানিত মুহতামিম এবং শাইখুল হাদিস হযরত মাওলানা ইউসুফ লাকসামী সাহেব দামাত বারাকাতুহু।
একজন নাম
এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ মারুফ হোসেন। মারুফ হোসেনের বাড়ি চাঁদপুর মুক্তাগাছা ময়মনসিংহ। দেখেন এই ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা, আমি শুধু আপনারা হয়তো বা বলতে পারেন যে হুজুর শুধু মুখে বললো, আপনি আমার প্রতিষ্ঠানে আইসা এই ছোট মারুফের ব্যাপারটা একটু যাচাই করেন, ওরে আমি কিভাবে হাফেজ বানাইছি, ওর বাবা ওই জায়গায় উপস্থিত। দেখেন এরকম ছোট একটা বাচ্চা, আপনি এখন সময় সংকেত, নাহলে আপনাদেরকে বলতাম যে কোরআন শরীফ যে কোনো জায়গা থেকে প্রশ্ন করেন ইনশাআল্লাহ। এই বাচ্চা আর আরেকজন আছে, প্রায় সবাই যে কোনো জায়গা থেকে আপনারা প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ।
পরের জন আসো,
সময় সংক্ষেপ, এই জন্য সময় দিতে পারতেছি না।
পরের নাম
এরপরে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ মাসুদুর রহমান।
মাসুদ।
মাসুদুর রহমান মারুফ হোসেনের বড় ভাই, ওনারা দুই ভাই, হ্যাঁ, আর দুই ভাই একসাথে হাফেজ হয়েছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
দোয়া করবেন আল্লাহ তাআলা যেন মারুফ মাসুদের আব্বার পরিশ্রম এই হাফেজদেরকে যেন আল্লাহ তাআলা আলেম বানান। সকলে বলে আমিন। এরপরে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ আজহারুল ইসলাম। আজহারুল একটু দাঁড়াও, এই যে এই জায়গায় দাঁড়াও, সামনে দাঁড়াও।
এই যে দেখেন, এই যে আজহারুল, বয়স কত হবে? সর্বোচ্চ 12-13। আল্লাহ তাআলা এই বয়সে ওরা হাফেজে কুরআন বানাই দিছে। আমরা সকলে নিজের সন্তানদেরকে একটু চেষ্টা করব যে ভাই এরপরে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান
মাহমুদুল হাসানের বাড়ি হাইদরখালী, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। ও আজহারুল ইসলামের বাড়ি ছিল রহমতপুর, সাল্লা, সুনামগঞ্জ। মাহমুদুল হাসানের বাড়ি হাইদরখালী, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। এরপরে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ মারুফ হোসেন।
এদিকে তোমরা এদিকে আসো, এই এদিকে
মারুফ হোসেনের বাড়ি হল গৌরীপুর, মোমেনশাহী। এরপরে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ রাশিদুল ইসলাম। রাশিদুল ইসলামের বাড়ি পাড়াটঙ্গি, মুক্তাগাছা, মোমেনশাহী। এরপরে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ তরিকুল ইসলাম। তরিকুল ইসলাম আমাদের সকলের পরিচিত একজন ব্যবসায়ী, কামরুল ইসলাম ভাইয়ের আপন ভাতিজা। কামরুল ইসলাম ভাই অনেক শ্রম দিচ্ছেন এই ভাতিজার জন্য। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই তরিকুলকে যুগ শ্রেষ্ঠ একজন আলেম হিসাবে কবুল করে। সকলে বলে আমিন। এরপরে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ মারুফ বিল্লাহ, মোহাম্মদ রাকিবুল ইসলাম।
দুইটা বেশি থাক, হ্যাঁ শহীদ ভাই যে শহীদ ভাই যে মাত্র
এই পর্যায়ে হাফিজদেরকে সামান্য একটু সংবর্ধনা দেওয়ার জন্য সামান্য একটু আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। ক্রেশ প্রদান করা হবে। ক্রেশ গ্রহণ করবেন, প্রথমে ক্রেশ গ্রহণ করবেন মোহাম্মদ রাশিদুল ইসলাম। ওইদিকে দেখাই, এরপরে ক্রেশ গ্রহণ করবেন মোহাম্মদ মারুফ হোসেন। এরপরে ক্রেশ গ্রহণ করবেন মোহাম্মদ তরিকুল ইসলাম। তরিকুল এদিকে দেখাও, ঠিক আছে। এরপরে ক্রেশ গ্রহণ করবেন মোহাম্মদ মারুফ হোসেন, মারুফ হোসেন সামনে। এরপরে ক্রেশ গ্রহণ করবেন মোহাম্মদ রাকিবুল ইসলাম। এরপরে ক্রেশ গ্রহণ করবে মোহাম্মদ মাসুদুর রহমান।
এরপরে ক্রেশ গ্রহণ করবেন মোহাম্মদ মাহবুব বিল্লাহ।
আর একটা নিয়ে হয়েছে।
এরপরে ক্রেশ গ্রহণ করবেন মোহাম্মদ মাহমুদুল হাসান। ঠিক আছে, আর কি আছে? এরপরে ক্রেশ গ্রহণ করবেন মোহাম্মদ আজহারুল ইসলাম। আজহারুল ইসলাম আমাদের অনেকের সুপরিচিত হাফিজুর রহমান ভাইয়ের ছেলে। হাফিজুর রহমান ভাইয়ের ছেলে এই বছর হ্যাঁ সমাপন করেছে, আমাদের পরিচিত ব্যবসায়ী। আজহারুল ইসলামের জন্য সকলে দোয়া করবেন, যারা হাফিজ সকলের জন্য দোয়া করবেন। এরপরে আমাদের মাহফিলের জামিয়া কমিটি, আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উনি অনেক অসুস্থ, আমাকে একা ডাইকে নিয়ে বলছেন যে আমি অনেক অসুস্থ, যাইতে পারতেছি না। হ্যাঁ, উনার ক্রেশ গ্রহণ করবেন আমাদের হাজী আব্দুল সামাদ সাহেবের ছেলে সাহেবজাদা মোহাম্মদ জিয়াউল হক। জিয়াউল হক ভাইকে ক্রেশ গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। এরপরে ক্রেশ গ্রহণ করবেন জহির ভাই। জহির ভাই আসতে পারে নাই। হ্যাঁ, জহির ভাইয়ের কেস গ্রহণ করবেন মোহাম্মদ জিয়াউল হক ভাই। আজকে যিনি পাগড়ি প্রদান করবেন আমার সম্মানিত উস্তাদ হুজুরকে মাদ্রাসার পক্ষ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সম্মাননা স্মারক গ্রহণ করবেন অত্র মাহফিলের সম্মানিত মুরব্বী আমার সম্মানিত উস্তাদ হযরত মাওলানা ইউসুফ লাকসামী সাহেব দামাত বারকাতুহু।
আল্লাহ আপনাদেরকে কবুল করুক।
মেহরবানি করে যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়েন, একটু মেহরবানি করে সকলে একটু বসে পড়েন। আপনাদের জন্য একটু মেহমানদারি ব্যবস্থা আছে, সকলে একটু বসে পড়েন। হুজুর নসিহত পেশ করবেন সামান্য, এরপরে মোনাজাত করবেন হুজুরের।